নমস্কার বন্ধুরা, Gurupada 2.0 ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজারে দেখবেন অনেক সময় অনেক নোংরা নোংরা নোটিফিকেশান আসে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সেই গুগল ক্রোম ব্রাউজার থেকে নোংরা নোংরা নোটিফিকেশানগুলো বন্ধ করবেন। তো এর জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না। আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই ব্রাউজার থেকেই কিছু সেটিংস রয়েছে যেগুলো বন্ধ করলে আপনাদের মোবাইলে সেই নোংরা নোটিফিকেশানগুলো আসা বন্ধ হয়ে যাবে। তো চলুন দেখে নিই। তো ভিডিও শুরু করার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে বা নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। তো চলুন এবার ভিডিওটা শুরু করি। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ওপরে যে 3 ডট লাইন রয়েছে সেই 3 ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর নিচের দিকে দেখবেন একটা সেটিংস অপশান পেয়ে যাবেন। তো সেই সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন নোটিফিকেশান একটা অপশান দেখতে পাবেন। তো এটার মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। এটার মধ্যে ক্লিক করে নেওয়ার পর আপনারা যদি চান যে আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো রকমই নোটিফিকেশান যেন না আসে, তাহলে আপনারা এখানে এই যে ওপরের যে অপশানটা রয়েছে অল ক্রোম নোটিফিকেশান, এটাকে আপনারা অফ করে দেবেন। এটার ফলে কি হবে না, আপনাদের মোবাইলে কিন্তু গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো রকমই কোনো নোটিফিকেশান আসবে না। যত রকম নোটিফিকেশান আছে সব নোটিফিকেশান কিন্তু এখান থেকে এটা অফ হয়ে যাবে। এছাড়াও আপনি যদি চান যে আপনার গুগল ক্রোম ব্রাউজারে কিছু কিছু জিনিস হয়তো আপনার অন থাকবে আর বাকি সব কিন্তু আপনি অফ করবেন, তাহলে এখানে যেমন দেওয়া রয়েছে দেখুন, আপনি যখন কোনো ফাইল ডাউনলোড করবেন তখন যে নোটিফিকেশানটা দেয় সেই নোটিফিকেশানটা যদি আপনি চালু রাখতে চান তাহলে দেখুন এই যে অপশান রয়েছে অ্যাক্টিভ ডাউনলোডস, তো এটা আপনি অন করে রাখবেন আর বাকি সব কিন্তু আপনি অফ করে দেবেন। এছাড়াও যদি আপনি চান যে কোনো স্পেসিফিক ওয়েবসাইটকে আপনি বন্ধ করতে চান, ধরুন আপনার সব নোটিফিকেশান চালু থাকবে কিন্তু একটা কোনো ওয়েবসাইট সেখান থেকে যেন আপনার কোনো নোটিফিকেশান না আসে, সেরকম স্পেসিফিক ওয়েবসাইটকেও কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। তো এর জন্য নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে কিন্তু আপনি যেসব ওয়েবসাইটগুলো আপনার গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করেছেন সেই সব ওয়েবসাইটগুলো কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখান থেকে সেগুলো কিন্তু অফ করে দিতে পারবেন। যেমন এখানে দেখুন আমি প্রত্যেকটা ওয়েবসাইট থেকে কিন্তু নোটিফিকেশান অফ করে রেখেছি, এর জন্য আমার ক্রোম ব্রাউজারে কিন্তু কোনো নোটিফিকেশান আসে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো নোটিফিকেশান বন্ধ করতে পারবেন, আসা বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো নতুন কিছু শিখতে পেরেছেন বা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যদি কোনো আপনাদের প্রবলেম থাকে। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনার সাথে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।